আচ্ছা, ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কিভাবে নিজেকে সফল করবেন? অনেকেই চায় যে দেখা যায় যে ফেসবুকের ভিতরে অনেকের কন্টেন্ট দেখে ইচ্ছা জাগে অনেকেরই যে ফেসবুকে তিনিও কন্টেন্ট ক্রিয়েটার হবে। কয়েকদিন ভিডিও আপলোড করার পরে তিনি দেখে যে তার ভিডিওতে বিন্দুমাত্র ভিউ আসতেছে না, এরপর আস্তে আস্তে তিনি থেমে যাচ্ছেন। মূলত ফেসবুকে সফলতা অর্জন করার পিছনে সবচাইতে বড় গুরুত্বপূর্ণ যে দায়িত্ব সেটি হচ্ছে আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। যথেষ্ট ধৈর্য নিয়ে আপনাকে এই ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে আপনাকে আসতে হবে। এরপরে নিয়মিত আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। একটা পর্যায়ে দেখা যাবে যে আপনি সফলতা অর্জন করতে পারবেন। সেজন্য আপনাকে কমপক্ষে ছয় মাসের একটা ধৈর্য নিয়ে আপনাকে ফেসবুক প্ল্যাটফর্মে আসতে হবে যে আমি ছয় মাস কাজ করব, ভিউ আসতেছে কি আসতেছে না এই বিষয়টি নিয়ে কখনো ভাবা যাবে না। আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করে যেতে হবে। একটা নির্দিষ্ট সময় অনুযায়ী প্রতিদিন আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ভিউ আসলো কি আসলো না, ভিডিওর শুরুতেই অর্থাৎ কন্টেন্ট শুরু করার কয়েকদিনের মধ্যেই যদি আপনি নিজেকে ভিউ আসতেছে না কেন এই বিষয়টি নিয়ে যদি আপনি থেমে যান তাহলে কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আর ফেসবুকে সফল হতে হলে অবশ্যই আপনাকে অনেক ধৈর্য সহকারে আপনাকে কাজ করতে হবে এবং ফেসবুকের কিছু নিয়ম কানুন রয়েছে, যে নিয়ম কানুনগুলো সত্যি আপনাকে মেনে তারপরে সেই কন্টেন্টগুলো আপনাকে আপলোড করতে হবে। যে ভিডিওগুলো আপনি আপলোড করছেন, আপনি দেখা যায় যে অনেক লোক আমরা ভিডিও আপলোড করার পরে দেখা যায় যে তারা ভিডিওর ভিতরে কিচ্ছু নাই, এমন কিছু নাই যে বিষয়টা অডিয়েন্স দেখবে সেরকম দেখার মতো কোনো কিছুই তার ভিডিওর মধ্যে নাই। অথচ এইরকম ভিডিও যদি আপনি বছরের পর বছর আপলোড করতে থাকেন আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে সফল হতে হলে অবশ্যই আপনাকে সেই অনুযায়ী কাজ করতে হবে, আপনাকে ধৈর্য সহকারে ভিডিও আপলোড করতে হবে এবং আপনার ভিডিওগুলোর মধ্যে যাতে দর্শকের চাহিদা থাকে, অর্থাৎ দর্শক যে ভিডিওগুলো আপনার কাছ থেকে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওর মধ্যে যাতে শিক্ষণীয় কিছু থাকে বা দর্শক যাতে তার মনের খোরাক অনুযায়ী তার চাহিদা অনুযায়ী এমন কোনো কিছু যাতে থাকে সেই ভিডিওর মধ্যে, এমন ভিডিও আপনাকে আপলোড করতে হবে। আপনাকে চিন্তা করে অবশ্যই ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সফলতা অর্জন করতে চান আপনাকে প্রতিদিন কমপক্ষে চারটি ভিডিও আপলোড করতে হবে। সেক্ষেত্রে সকাল দশটা, দুপুর দুইটা, সন্ধ্যা সাতটা এবং রাত দশটা, এই চারটি সময়ে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই ভিডিওগুলোর মধ্যে যদি আপনি প্রতিদিন যদি তিন মিনিটের বেশি ভিডিও আপলোড করেন সেভাবে নয়, মূলত আপনি যখন শুরু করবেন সবেমাত্র প্রথম দিকে আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে। সেই রিলস ভিডিওতে আপনাকে মনোযোগী হতে হবে। মূলত সপ্তাহে একটা তিন মিনিট বা তিন মিনিটের বেশি একটা বড় ভিডিও আপনাকে সপ্তাহে একটা আপলোড করতে হবে এবং বড় বড় লাইভ করতে হবে। তো এই রকম যদি আপনি ফেসবুকে আপনি যদি কাজ করেন, আপনি যদি কন্টেন্ট তৈরি করেন, একটা সময় দেখবেন যে আপনি সফলতা অর্জন করতে পেরেছেন। যদি ফেসবুকে আপনি সফল হতে চান অবশ্যই ফেসবুকের নিয়ম মেনে আপনাকে নিয়মিত কাজ করতে হবে এবং দেখবেন একটা সময় আপনি ছয় মাসের একটা সময় নিয়ে আপনি ধৈর্য নিয়ে আপনি কাজ করতে শুরু করুন, দেখবেন যে ছয় মাসের মধ্যে আপনি সফলতা অর্জন করতে পেরেছেন। আপনাকে কাজ করার জন্য মিনিমাম ছয় মাস আপনাকে অপেক্ষা করতে হবে। দেখবেন যে সেই ছয় মাসের মধ্যে যে কোনো একটা ভিডিও আপনার ভাইরাল হয়েছে এবং সেই ভাইরাল ভিডিও থেকেই আপনি ফেসবুকে মনিটাইজেশন কমপ্লিট করতে পারবেন। তাই ধৈর্যের কোনো বিকল্প নেই এবং অবশ্যই ভিডিওর মধ্যে দর্শকের চাহিদা সম্পন্ন এমন কিছু থাকতে হবে যে চাহিদা অনুযায়ী দর্শক আপনার ভিডিও খুঁজবে, ফেসবুকের মধ্যে সার্চ করবে আপনার ভিডিও দেখার জন্য। এইরকম গ্রহণযোগ্য কিছু ভিডিও আপনার পেজে আপলোড করলে একটা সময় আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলো অনুযায়ী আপনি কাজ করতে থাকুন, দেখবেন আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন।